আমি মোহাম্মদ সেলিম মিয়া, ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের ড্রাইভার, পরিবহন চালক হালকা, পরিবহন চালক হালকা হাল হালকা। বিগত সরকারের আমলে মেয়র ব্যারিস্টার শেখ ফজলুন্নুর তাপস মেয়র মহোদয় থাকতে আমি ড্রাইভার হইলাম হালকা, পরিবহন চালক হালকা। আমার নাম হলো মোহাম্মদ সেলিম মিয়া। আমারে একটা ভারী গাড়ি দিয়া, যার নাম্বার চোদ্দ শূন্য আটশো পঁয়ত্রিশ, বর্জ্যবাহী গাড়ি আমার জোর করে দিয়া আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিছে। সারা দিন ডিউটি করছি, সারা রাত ডিউটি করছি। তারপরের দিন আমারে ক যদি তুমি ডিউটি না যাও, আমি একটু বিএনপি মাইন্ডের মানুষ, ক যদি তুমি ডিউটি না যাও তোমার নামে নোট ডুমু। আমাকে অফিসের সবাই সব ড্রাইভারে করে ছাত্রলীগ যুবলীগের মিছিলে পাঠাইলে যাইতো, আমি যাইতাম না। আমি হলাম বিএনপি ছোটোখাটো কর্মী, এই জন্য আমাকে দুর্ঘটনার কবলে পড়ি, এই পাওয়ার আইছি। আমার আমার এখন দরখাস্তটা মাহবুবা আইরিন আর হলো মাসুদুর রহমান জাহিদির কাছে, সিটি করপোরেশনের প্রতিপক্ষ সবে দুয়ারে দুয়ারে ঘুরি, সবাই আজ না কাল কাইল্লা ফরুকয়া আমারে ঘুরাইতে সাহায্য এক বছর দশ মাস। মাহবুবা আইরিনের কাছে আমার ফাইল, আমারে বিভিন্ন দিনে সচিবালয় মাহবুবা আইরিন আর রেজাউল করিম মাসুদ জাহিদির কাছে ওনারা অন্যায়ভাবে আমার ফাইলটা রাখছে, আমার ইদানিং বেতন বন্ধ করে দিছে। ডক্টর ইউনূস ইউনূস স্যার, আপনি তো মানবিক মানবিকে মানবিকের দর জীবন যাপন করছি আমি, আমার এখন না খাইও থাকতো।